আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন, আপনাদের সবাইকে বেচাকেনা information ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে একত্রিশে মে দু হাজার পঁচিশ রোজ শনিবার। আর আলহামদুলিল্লাহ আজকের ভিডিওতে তিনটা স্পেশাল গরু দেখানোর চেষ্টা করব এবং বয়স কম, দুধে ভালো, দামেও কম, ঠিক আছে। আমাদের আমরা জানি যে ঈদের পরে এই গরুগুলোর প্রচুর চাহিদা হবে বা ডিমান্ড হবে, কিন্তু আমাদের টার্গেট হলো ঈদের আগে আমাদের শেড খালি করা। আমাদের সেটা বেশ কিছু গরু বিক্রি করা হয়েছে, যেগুলো মূলত ঈদের আগে আমরা ডেলিভারি দিব। বিশেষ করে কুমিল্লাতে গরু বিক্রি হয়েছে। আপনারা জানেন যে আমার যে গরুগুলো বিশেষ করে বিশেষ করে প্রবাসী ভাইয়েরা কিনে, আর প্রবাসী ভাইয়েরা বেতন মাসের শেষে বেতন পাইলে তারপরে কিনে। তো এই কারণে গরু আছে আমার কাছে। এই যে যে গরুটা দেখতেছেন, যেটা নড়াচড়া করানো হচ্ছে, এই গরুটা কিন্তু হাসা কালারের গরু এবং ফার্স্ট ক্লাস শাহিওয়াল হাসা গরু আর কি, দুই দাঁত বয়স, সাথে বকনা বাচ্চা। আর গাভীটার থেকে অ্যাভেলেবল কিন্তু পাঁচ লিটারের উপরে দুধ আছে। তো ইনশাল্লাহ পাঁচ লিটার এটা ম্যান নাই। তো এই গাভীটা আশা করি কেউ অপছন্দ করতে পারবে না। তো আজকের ভিডিওতে তিনটা গরু দেখাবো, আর তিনটা একই বয়সের, দুই দাঁত করে বয়স, ফার্স্ট টাইম বাচ্চা দিছে, দুইটাই বাচ্চা দিছে, আর একটা এখনও প্রেগনেন্ট আছে। তো আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। আর আজকে তিনটা গরুর অ্যাভারেজে দাম বলবো এক দাম, ঠিক আছে। এখানে দাম দর করার কোনো সুযোগ থাকবে না, একদম শুধু শুধু ঈদের আগে যারা অর্ডার করবে তাদের জন্য, ঈদের পরে কিন্তু আমরা এই দামে দিব না। তো এখন দেখছেন দ্বিতীয় নাম্বারে যে গরুটা, এইটা হলো দুই দাঁত বয়সের, সাথে রয়েছে বকনা বাচ্চা, বাচ্চার বয়স তিন দিন, আর প্রথমবার বাচ্চা দিছে, দুই দাঁত বয়স, জার্সি ক্রস গাভী। এটা অবশ্য হারুন ভাই দোয়াচ্ছে। আর দেখেন যে গাভীটা শান্ত কীরকম, ঠিক আছে, শান্ত আছে দোয়াইতে। তো যাই হোক, এই গাভীর থেকে আপনার সকালে একবারে মানে দশ বারো লিটার, এইটা এইটা বলবো না, পাঁচ লিটারের উপরে থাকবে, নিচে থাকবে না। মানে যদি বলেন মোস্তফা ভাই এটার গ্যারান্টি কি, তো গ্যারান্টি আপনি আসেন, আসে দোয়ায়ে নিয়ে যান দহন করে, ঠিক আছে। যদি মনে করেন যে না, মোস্তফা ভাই যেহেতু রেগুলার বেচা কিনা করে, আর আমার কাছ থেকে যারা গরু কিনছে তারা অবশ্য জানে আমার ব্যাপারে যে আমি সবসময় চার পাঁচ লিটার দুধের কথাই বলি, কিন্তু নিয়ে যাওয়ার পরে অনেক ক্ষেত্রে অনেকেই এরকম রিপোর্ট দিছে যে ভাই আমি আট লিটারও পাইছি, নয় লিটারও পাইছি, ঠিক আছে। তো যাই হোক, আমি যেটা বলে দিব তার চেয়ে কিছুটা হইলেও বেশি হবে যদি আপনার সব কিছু খাবার বা সব কিছু পরিবেশ ঠিক থাকে এই ক্ষেত্রে। দর্শক মনে রাখবেন, আজকের ভিডিওতে যে গরুগুলো দেখানো হচ্ছে এগুলো শুধু ঈদের আগের গাড়ি পাঠানোর জন্য, কুমিল্লা প্লাস নোয়াখালী, ফেনী, আর এই সাইডে আছে গাজীপুর, তারপরে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, এই অঞ্চল থেকে যদি কেউ নিতে চান নিতে পারবেন। তো চেষ্টা করবেন যদি কোনো খামারি এরকম হয় যে হ্যাঁ আমার খামারে গরু রাখবো, তাহলে এই সুন্দর কোয়ালিটির গরুগুলো আপনি তিনটে একসঙ্গে নেওয়ার চেষ্টা করবেন। তো আজকের ভিডিও তিন নাম্বার যে গরুটা, এটাও কিন্তু শাহিওয়াল বা জার্সি এরকম একটা ক্রস আছে এই গাভীটাও, ঠিক আছে। এটা আট মাসের রানিং প্রেগনেন্ট চলতেছে, আর বয়স হলো দুই দাঁত। বডিটা দেখেন মার্শাল্লাহ, আসলে বললে কেমন হয়, মাংসের ওজনে যদি প্রত্যেকটা গরু মাংসের ওজনে যদি ঈদের এই মুহূর্তে বিক্রি করা যায়, ঠিক আছে, প্রত্যেকটা গরু এক লাখ বিশ থেকে পঁচিশ হাজার টাকা দাম আছে মাংসের ওজনে। কিন্তু এগুলো প্রেগনেন্ট গরু, এগুলো তো আর মাংসের ওজনে বিক্রি করা যাচ্ছে না, আর যেটা বাচ্চা হয়েছে এগুলো মাংসের ওজনে বিক্রি করা যাচ্ছে না। তো খামার উপযোগী, খুবই সুন্দর কোয়ালিটির, মানে একবারে সস্তা দামে বিক্রি করব। আর আমার আরেকটা বিষয়, সেটা হলো আমি যেভাবে ভিডিও করে দেখাই সবাইকে, আমার মনে হয় জানি না কে এরকম করে দেখায়, অনেকে কাছ থেকে দেখায় বা বিভিন্ন ভাবে দেখায়। আবার এখন নতুন নতুনভাবে অনেকে দেখাচ্ছে বা ইয়ে করতেছে যে গরু কিনতেছে সে এক লাখ, সাপোজ দেড় লাখে গরু কিনছে, ঠিক আছে, অথচ ভিডিও ছাড়তেছে এক লাখ বিশ হাজারে। দেড় লাখে গরু কিনে এক লাখ বিশ হাজার দাম চায় ভিডিও ছাড়তেছে। তো এইগুলো ভিডিও ছাড়ার কারণটা কি অবশ্যই আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। কম দামে ভিডিও ছাড়ে, দশজন বিশ জনের কাছ থেকে বাইনার টাকা নিচ্ছে, নেওয়ার পরে যে কোনো একজনকে অনেকেই কিন্তু গরু দিয়ে দিচ্ছে। তো দশজনের কাছ থেকে দশ বিশ হাজার করে নিলে কিন্তু অনেক টাকা একটা গরুতে ইনকাম হয়ে যাচ্ছে। আর গরু দিচ্ছে সে, ঠিক আছে, যে কোনো একজনকে দিচ্ছে, তো লটারি সিস্টেম। আর বাকি যে বাইনার টাকাগুলো এগুলো সে, যদিও এটা আমার বলা উচিত না, তারপরেও এটা একটু সতর্কমূলক আর কি।
একটা কথা বলে দিলাম। আর তারপরেও যদি কেউ এই সতর্ক থেকে কোনো কিছু না শিখতে পারে তাহলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি শুধু একটু অনুভব করে দিলাম। তো যাই হোক, সব মিলিয়ে দর্শক আজকের তিনটা গরু দুই দাঁতের গরু, আর আশা করি খামারের জন্য যদি কেউ নিতে চান তিনটে একসঙ্গে নিয়ে রাখেন, খুবই ভালো হবে, মানে মন থেকেই বলতেছি। তো তিনটা গরু দর্শক একসঙ্গে আমি দামের কথা বলবো, ঠিক আছে? একবারে পৌঁছানো সহ, আমি যে এরিয়াগুলো বলছি এখানে পৌঁছানো সহ অ্যাভারেজে এক একটা গরুর দাম আসতেছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার করে পার পিস। ডেলিভারি খরচ আমার, ডেলিভারি খরচ আমার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার করে পার পিস, চার লক্ষ পাঁচ হাজার টাকা একবারে পৌঁছানো সহ তিনটা গরু দর্শক, চার লক্ষ পাঁচ হাজার টাকা, তিনটা গরু চার লক্ষ পাঁচ হাজার টাকা। এখানে আমি আরও পাঁচ হাজার ডিসকাউন্ট করে দিব, চার লক্ষ, তিনটায় চার লক্ষ টাকা একবারে গাড়ি ভাড়া, রাখাল খরচ সব মিলায় তিনটায় চার লক্ষ টাকা দর্শক। তো যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, হান্ড্রেড পারসেন্ট টাকা পেমেন্ট করলে মোস্তফা ভাইয়ের কাছে কখনো আপনার টাকা টেনশন থাকবে না, একবার টেনশন ফ্রিভাবে কিন্তু আপনি ইয়ে করতে পারবেন, লেনদেন করতে পারবেন। আর বাকিটা এই জায়গাতে যদি আপনি বিনিয়োগ করেন এই তিনটা গরুতে, আশা করা যায় যে মানে ভালো একটা রেজাল্ট পাবেন। আর ইনশাল্লাহ এটা কথাই না, কাজে প্রমাণ হয়ে যাবে। আর প্রত্যেকটা গরুতে আপনি পাঁচ লিটারের উপরে সকালে একবারে, দুইবারে মোটামুটি বাচ্চায় খাওয়ার পরে আপনি পাঁচ থেকে ছয় লিটার নিতে পারবেন। এটা কিন্তু বাচ্চায় খাওয়ার পরে, মানে দুইবারে। আর যদি মনে করেন যে বাচ্চা খাওয়া বাদে হিসাব, সেই ক্ষেত্রে প্রত্যেকটা গরুর থেকে সাত আট লিটার করে দুধ আপনি অনায়াসে নিতে পারবেন। তো যাই হোক, অনেক সময় নষ্ট গেল আপনাদের। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খোদা হাফেজ।